Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, আজকে আমি চলে গিয়েছিলাম কৃষ্ণনগরের maharana pratap হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। এই হোটেলটি হচ্ছে শিলিগুড়ি যাওয়ার রাস্তায়, কলকাতা থেকে শিলিগুড়ি যাওয়ার রাস্তায় ডান দিকে পড়ে। তো দেখো, ভেতরে প্রবেশ করছি, কত সুন্দর অ্যাম্বিনেশনটা এবং চারিদিকটা কত বড় এলাকা জুড়ে রয়েছে হোটেলটি। তো ভেতরটি দেখো। তো এই বছর আগস্ট মাসে এই হোটেল অফার দিচ্ছে, যা পাবে তাই খাও, মাত্র 77 টাকায়। তো কিছু কিছু বিশেষ মেনুর উপর মাত্র 77 টাকায় নানা রকম খাবার অফার করছে এই হোটেল এ আগস্ট মাসে। তাই সেই খাবারের স্বাদ নিতেই আজকে গিয়েছিলাম এই maharana pratap হোটেলে। তো এই যে হোটেলে মেন জায়গায় বসার আগে তো চারিপাশটা দেখো কত সুন্দর এবং কত সুন্দরভাবে সাজানো রয়েছে এই যে হোটেল রেস্টুরেন্টটি। তো আমরা চারিপাশটা একটু ঘুরে দেখছি, তোমরা দেখো ভিডিওর সাথে সাথে। তো দেখতে পাচ্ছ এই যে বিল্ডিংটা রয়েছে, যে ফাঁকা মাঠ, মাঠের পাশে এই যে কটেজগুলো রয়েছে, ছোট ছোট কটেজ। এই কটেজেও তোমরা বসে খেতে পারো। আর ওই যে সামনে যে মেন বিল্ডিংটা দেখছো, সেখানে হচ্ছে আসল খাওয়ার জায়গা এবং ফ্যামিলি নিয়ে বসে খাওয়া যায়। এটা হচ্ছে ফ্যামিলি রেস্টুরেন্ট, কোনো বার টার নেই, একদম ফ্রেশ ঘরোয়া। এই যে দেখো সামনে একটা মাঠ মতো, এখানে তোমরা ওয়েটিং করতে পারো এবং হচ্ছে এখানে তোমরা অপেক্ষা করতে পারো এবং হচ্ছে তোমরা খেলাধুলা করতে পারো। এই বাচ্চাদের জন্য দোলনা রয়েছে, ভালোই সময় কাটবে। এই যে দেখো একটু পার্ক মতো রয়েছে, এখানে সেলফি ভিডিও করতে পারো। ভালো জায়গা, সুন্দর পরিবেশ এবং মনোরম শান্ত শিষ্ট পরিবেশ, কোনো আওয়াজ নেই, যেহেতু পাশে মাঠ রয়েছে, কোনো যানজটের কোনো ঝামেলা নেই। আর এই যে মেন যে রেস্টুরেন্টটি, ওই যে দেখতে পাচ্ছ বিল্ডিংটি রয়েছে ওখানে। তো আমরা এখন বিল্ডিংয়ের মধ্যে প্রবেশ করব, তার আগে কিছু ছবি তুলে নিলাম বিল্ডিংয়ের আশেপাশে। খুবই সুন্দর ভালো লাগছিল, মনে হচ্ছিলো ওখানেই বসে থাকি। তবু খেতে তো হবেই, কারণ 77 টাকার খাবার যেহেতু, যা খাবো তাই 77 টাকা, সেগুলো তো দেখতে হবে। তাই বেশি দেরি না করে উপরে উঠে গেলাম। এই যে সিঁড়ি দিয়ে উঠছি দোতলার দিকে উঠে দেখো ভেতরটি কত সুন্দরভাবে সাজানো রয়েছে, পুরো এসি রয়েছে। তার চেয়ার টেবিলগুলো একদম নিউ নতুন, বেশি দিন হয়নি হোটেলটি ওপেনিং হয়েছে, তাই এখনও নতুন রয়েছে। আর এই যে চারিপাশটা, এই যে আমার ভাগ্নে বসে পড়েছে টেবিলে। তো এই যে টেবিলে মেনু কার্ডটা চলে এসে দেখো, এই যে কত, এই যে প্রথম পাতায় রয়েছে যা তো পাবা তাই খাও, 77 টাকা সেই মেনুটি। আর এছাড়াও তোমরা চাইলে বিভিন্ন পছন্দ মতো খাবার অর্ডার করতে পারো, বিভিন্ন থালি রয়েছে, আইবুড়ো থালি, জন্মদিনের থালি, সমস্ত রকমের থালি রয়েছে। এছাড়াও আলাদা আলাদা করে খাবার রয়েছে। মেনুগুলো দেখে নাও তোমরা, পজ করে দেখে নিতে পারো। তো আমরা অর্ডার করেছিলাম হচ্ছে দেখো চিকেন টেংরি কাবাব, ফিশ ফিঙ্গার আর হচ্ছে তন্দুরি পটেটো। তো এগুলো স্টার্টারে অর্ডার করেছিলাম, এগুলো এসছে। দেখো এইভাবে দিয়েছে যে 2 পিস ফিশ ফিঙ্গার দিয়েছে, যার দাম 77 টাকা। এক পিস তন্দুরি চিকেন, সেটাও 77 টাকা। আর হচ্ছে তন্দুরি পটেটো, সেটাও 77 টাকা। মানে যা খাও তাতে তাই 77 টাকা। সেই অনুযায়ী আমরা অর্ডার করেছিলাম এবং আমরা দেখলাম যে চিকেন ফিঙ্গারের যে সাইজটা দেখলে কত সুন্দর, কত বড় এবং ভেতরে একদম ভেটকি মাছের পুর দিয়ে ভরা। আর এই যে তন্দুরি চিকেনটাও সাইজটা খুব বড় এবং আমি একটু কামড় দিয়ে দেখছি যে সেদ্ধ হয়েছে নাকি, কেমন হয়েছে টেস্টটা। খেয়ে দেখলাম হ্যাঁ, মুখে দিলেই গলে যাচ্ছে, খুব সুন্দর এবং টেস্টি খাবার। তো চিকেন তন্দুরিতে আমি খেলাম। এবার হচ্ছে আমি খাবো হচ্ছে তন্দুরি পটেটো। তো তন্দুরি পটেটোগুলো দেখলাম ছোটো ছোটো সাইজের অনেকগুলোই দিয়েছে, এর দামও নিয়েছে 77 টাকা। তো আমি একটু ভালোই সেদ্ধ হয়েছে, এটা তন্দুর করে করা এবং উপর দিয়ে মশলা দেওয়া, মশলাটা একটু ঝাল ঝাল ছিল এবং সঙ্গে ছিল চাটনি। আমাদের খাওয়ার পর আমি ভাগ্নেকে বললাম, ভাগ্নে তুই একটু খেয়ে দেখ কেমন হয়েছে। তা ভাগ্নে বললো ঠিক আছে, আমি একটু খেয়ে দেখি। ভাগ্নেও একটু ট্রাই করলো। তো প্রথমে একটু ফিশ ফ্রাইটা নিয়ে ভেঙে দেখলো যে মাছের পুরটা কতটা আছে। তো দেখে একটু তার সাথে সসের সাথে, হোয়াইট সসের সাথে একটু নিয়ে কামড় দিয়ে খেয়ে বললো না খুব সুন্দর হয়েছে। ভাগ্নের মুখের এক্সপিরিয়েন্সটা দেখেছো কত সুন্দর, খুবই ভালো লেগেছে। তা বললো না আমি পটেটো ইয়েটা খাবো। সে দেখে দেখলো কেমন হয়েছে, তা একটু দেখলো, দেখা যাচ্ছে যে কেমনভাবে সেদ্ধ হয়েছে নাকি। তো বললো না সেদ্ধ হয়েছে এবং একটু সসের সাথে মাখিয়ে নিয়ে সে মুখে দিল, মুখে দিয়ে বললো না খুব সুন্দর হয়েছে, এরকম আগে খাইনি, এই প্রথম ট্রাই করলো সে তন্দুরি পটেটো। তাই যে তন্দুরি কাবাব, লেগ কাবাব যে খাচ্ছে, খেয়ে এটা বলবে যে কেমন হয়েছে। তো একটু হাত দিয়ে ছিঁড়ে নিল, ডাইরেক্ট হাত দিয়ে ছিঁড়ে নিল, ছিঁড়ে নিয়ে একটু সসের সাথে লাগিয়ে খেয়ে এটা বললো না খুব ভালো হয়েছে। তা আমি তো খুব খুশি হলাম যে ভাগ্নে ভালো লেগেছে। তো বন্ধুরা দেখো, তোমরা চাইলে আসতে পারো এই আগস্ট মাসে 77 টাকার দামের খাবার খেতে হলে আগস্ট মাসে আসতে হবে। তারপর মেন কোর্সে নিয়ে নিয়েছিলাম এই যে তন্দুরি নান, আর নিয়েছিলাম লাচ্ছা পরোটা, আর নিয়েছিলাম হচ্ছে মটন কষা এবং চিকেন কষা। এগুলো সবই 77 টাকা করে নিয়েছিল। চিকেন কষা, মটন কষা। মটন কষা হচ্ছে এক পিস করে দিয়েছিল, আর চিকেন কষা হচ্ছে 2 পিস। আর এমনি তন্দুরি নান নিয়েছিল হচ্ছে 40 টাকা, আর লাচ্ছা পরোটা নিয়েছিল 49 টাকা। এটা আলাদা নিয়েছিলাম, কিন্তু এই চিকেন কষা, মটন কষা এই দুটোই হচ্ছে 77 টাকা করে নিয়েছিল।
তা আমি একটু মটন কষাটা তুলে নিলাম, তুলে নিয়ে দেখবো যে কত সুন্দর টেস্ট হয়েছে। এটা স্বাদটা আমরা বলছি খেয়ে। তো এই যে নানটা ছিললাম, দিয়ে খুব সফট হয়েছে নানটা। এবং একটু আমি গ্রেভি নিয়ে নিলাম, গ্রেভি নিয়ে খেয়ে দেখলাম যে না, স্বাদ একদম কোনো পার্থক্য নেই, মানে অরিজিনাল স্বাদ। আর এই মাংসটি মানে মটনটাও ছিল হচ্ছে একদম দেশি খাসি মটন। অন্যান্য দোকানে হয়তো ধাড়ি দিয়ে দেয়, কিন্তু এটা দোকানে দেখলাম টেস্ট করে না, এটা একদম দেশি খাসি। আর এই যে লাচ্ছা পরোটা দেখো কত ঝরঝরে হয়েছে, একদম তন্দুরি লাচ্ছা পরোটা, তেলে ভাজা না কিন্তু লাচ্ছা পরোটাটা। লাচ্ছা পরোটা হচ্ছে তন্দুরি ওভেনে করা। তাই আমি ওটা একটু চিকেন দিয়ে ট্রাই করলাম। এই যে চিকেন দেখো দু পিস দিয়েছে, আমি এক পিস নিয়ে নিলাম, আর এক পিস আমার ভাগ্নে খাবে, যে ভিডিও করছে সে খাবে। তাই আমি একটু চিকেনের গ্রেভিটা নিয়ে মুখে দেখলাম না, একদম বাঙালি আনা, ঝাল ঝাল, মানে মিষ্টি না কিন্তু, এটা কিন্তু খুব ঝাল ঝাল হয়েছিল। আমার ঝাল খেতে খুব ভালো লাগে। এবং মাংসটা ভালোই সেদ্ধ হয়েছিল, মুখে দিলেই গলে যাচ্ছিলো। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। তো তোমরা যারা আসতে চাও আসতে পারো, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি। আর এদিকে আমার মোটামুটি খাওয়া হয়ে গেছে, যে ভাগ্নে শেষ পাতে একটু ট্রাই করছে, ভাগ্নেরও একটু ছবি তুলে দিলাম, বললাম খা দেখি কেমন খেতে পারিস। তা ভাগ্নে খাচ্ছে, ভাগ্নের প্রায় শেষ হয়ে গেছে। একটু তন্দুরি নান এবং মটন একটু চিকেন নিয়ে এক কোনটা খাবে ভেবে পাচ্ছে না, একবার চিকেন খাচ্ছে একবার মটন খাচ্ছে। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই। যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে।